আজকে শুরু করছি chanchal ghosh স্যারের বইয়ের সময় ও দূরত্ব চ্যাপ্টারের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসটি দেখে না থাকলে অবশ্যই চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। 15 নম্বরটি দেখো, রাম ঘন্টায় 3 কিলোমিটার গতিতে অফিসে গেলে অফিস পৌঁছাতে 15 মিনিট দেরি হয় এবং 4 কিলোমিটার গতিতে গেলে অফিসে 15 মিনিট আগে পৌঁছায়, তবে অফিসের নির্দিষ্ট সময় কত? তাহলে প্রথমে 3 কিলোমিটার গতিতে গেলে 15 মিনিট দেরি হয়, আর যখন 4 কিলোমিটার গতিতে গেল তখন 15 মিনিট আগে পৌঁছালো। তো একবার হচ্ছে 15 মিনিট আগে পৌঁছে গেল, আর একবার হচ্ছে 15 মিনিট দেরিতে পৌঁছে গেল। এদিকে আগে গেছে, এদিকে পরে গেছে, তাহলে টোটাল হচ্ছে time হচ্ছে 15 আর 15 হচ্ছে 30 মিনিট। প্রথমটার স্পিড হচ্ছে 3 কিলোমিটার আর দ্বিতীয়টার স্পিড হচ্ছে 4 কিলোমিটার। তাহলে আমরা স্পিডটার অনুপাত করে নেব। তো প্রথমটার অনুপাত হচ্ছে 3 কিলোমিটার আর দ্বিতীয়টার অনুপাত হচ্ছে 4 কিলোমিটার, অর্থাৎ এটা হচ্ছে প্রথম আর এটা হচ্ছে দ্বিতীয়। টাইমটা তাহলে 4টা সামনে আসবে, 3টা পরে হয়ে যাবে। প্রথম ক্লাসটি না দেখলে কিন্তু দ্বিতীয় ক্লাসটি কিছু বুঝতে পারবেন না, অবশ্যই তাহলে চ্যানেল প্লেলিস্টে গিয়ে প্রথম ক্লাসটি দেখে নেবেন। 4 এখানে আছে 3, তাহলে 4 থেকে 3 বাদ দিতে লাগবে, তাহলে 4 থেকে বাদ দিলে হচ্ছে 1। এই একের মান এখানে কত হবে? 30 মিনিট। তো এখানে একের মান যদি 30 মিনিট হয় তাহলে যে কোনো একটা ধরে নেব, প্রথমটা ধরে নিতে লাগবে নয়তো দ্বিতীয়টি ধরে নিতে লাগবে। যদি প্রথমটা ধরে নেওয়া যায় তাহলে 4 আছে, তাহলে 4-এর মান এখানে কত হবে? তাহলে 30 গুণন হচ্ছে 4, তো 3 4 হচ্ছে 12, 120 মিনিট আসলো। তো 120 মিনিটটাকে ঘন্টায় পরিণত করতে লাগবে, তাহলে 120 মিনিট মানে হচ্ছে 2 ঘন্টা। টাইমটা বের হয়ে আসলো। প্রশ্নে বলছে যে অফিসের নির্দিষ্ট সময় কত। যদি আমরা অফিসের নির্দিষ্ট সময় এই মাঝখানেরটা ধরে নিই, তাহলে এটা তো 15 মিনিট আগে গেছে আর 15 মিনিট পরে গেছে, তার মানে যে কোনো একটা মান যদি বাদ দিয়ে দিই তাহলে অফিসের নির্দিষ্ট সময়টা বের হয়ে আসবে। 2 ঘন্টা থেকে 15 মিনিট বাদ দিয়ে দিব, তাহলে 2 ঘন্টা থেকে 15 মিনিট বাদ দিলে হয়ে যাবে 1 ঘন্টা 45 মিনিট। বি নাম্বার অপশন হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 16 নাম্বারটি, একজন বালক ঘন্টায় 15 কিলোমিটার গতিতে বাড়ি থেকে স্কুলে গেলে 20 মিনিট দেরি হয় এবং পরবর্তী দিন ঘন্টায় 5 কিলোমিটার গতিবেগ বৃদ্ধি করে গেলেও 10 মিনিট দেরি হয়, তবে বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত? এখানে ডিস্টেন্সটা চেয়েছে। তাহলে প্রথম তো ছিল 15 কিলোমিটার গতিবেগ, পরবর্তীকালে সে 5 কিলোমিটার গতিবেগ বৃদ্ধি করে, তাহলে আমরা স্পিডটা অনুপাত করে নেব। তাহলে প্রথম দিন ছিল হচ্ছে 15 কিলোমিটার আর পরের দিন হচ্ছে আরও 5 কিলোমিটার বৃদ্ধি পায়, অর্থাৎ 15 আর 5 হচ্ছে 20 কিলোমিটার। তাহলে এটা হচ্ছে প্রথম আর এটা হচ্ছে দ্বিতীয় দিনের স্পিড। অনুপাত করলে হয়ে যাবে 3 5 15, 4 5 20, 3 4। তাহলে টাইমটা হয়ে যাবে এর বিপরীত অর্থাৎ 4:3। এদের ডিফারেন্স কত? ডিফারেন্স হচ্ছে 1। তো একের মান এখানে কত হবে? যেহেতু প্রথম দিন 20 মিনিট দেরি হয়, পরের দিনও 10 মিনিট দেরি হয়, তো দুটোই যদি দেরি হয় তাহলে অবশ্যই সেটাকে মাইনাস করতে হবে। তাহলে 20 থেকে 10 বাদ দিলে হচ্ছে 10 মিনিট। 1 মিনিটের মান হচ্ছে 10 মিনিট। তাহলে যে কোনো একটা বের করে নিতে লাগবে, হয় 4-এর মান নয়তো 3-এর মান। তো 3-এর মানটাকে ধরে নিই, তাহলে 3-এর মান কত হবে এখানে? 3 গুণ 10, তো 30 মিনিট। তাহলে মিনিটটাকে ঘন্টায় পরিণত করতে লাগবে, তো 30 মিনিট মানে হচ্ছে হাফ ঘন্টা, তাহলে 30 মিনিট মানে হচ্ছে হাফ ঘন্টা। তাহলে এখানে সময়টা বের হয়ে আসলো। এবার চেয়েছে কি বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত, ডিস্টেন্সটা চেয়েছে। তো distance মানে হচ্ছে time ইন্টু স্পিড, আর টাইমটা তো এখানে হাফ ঘন্টা বের হয়ে আসলো, আর স্পিড হচ্ছে যেহেতু দ্বিতীয়টা ধরে এই হাফ ঘন্টা আসলো, সেহেতু দ্বিতীয় স্পিডটা আমরা ধরে কাজ করবো। তো দ্বিতীয় স্পিডটা হচ্ছে 20, তো 20 10 দুগুণ 20, তাহলে আসলো এখানে 10 কিলোমিটার। তো বি নম্বর অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 17 নম্বরটি। এক ব্যক্তি ঘন্টায় 5 কিলোমিটার গতিতে গেলে গন্তব্যস্থলে পৌঁছতে 5 মিনিট দেরি হয় এবং গতিবেগ 1 কিলোমিটার বৃদ্ধি করে গেলেও 3 মিনিট দেরিতে পৌঁছায়, তবে গন্তব্যস্থলের দূরত্ব কত? তো 16-র সেম অঙ্ক হচ্ছে 17 নাম্বারটি। স্পিডটাকে আমরা ধরে নিব প্রথম তো হচ্ছে 5 কিলোমিটার, আর পরে হচ্ছে আর 1 কিলোমিটার বৃদ্ধি করে, তার মানে হচ্ছে 6 কিলোমিটার। টাইমটা হয়ে যাবে 6:5। তাহলে এদের ডিফারেন্স হচ্ছে কত? 1। এই একের মান তাহলে কত হবে? প্রথম তো হচ্ছে দেরি ছিল 5 মিনিট, আর পরে 3 মিনিট দেরি হয়, তাহলে 5 মিনিট থেকে 3 মিনিট বাদ দিলে হবে 2 মিনিট, তাহলে একের মান এখানে 2 মিনিট হয়ে যাবে। আমরা দ্বিতীয়টা ধরেই কাজ করি, তো 5-এর মান এখানে হয়ে যাবে 5 দুগুণ হচ্ছে 10 মিনিট। তো মিনিটটাকে যদি আমরা ঘন্টায় পরিণত করি তাহলে 60 দিয়ে ভাগ দিতে লাগবে, তো 60 দিয়ে ভাগ দিলে হয়ে যাবে 6 দশকে 60, তার মানে হচ্ছে 1/6 ঘন্টা। তো সময়টা আসলো এখানে 1/6 ঘন্টা। তাহলে distance কত হবে? তো distance মানে হচ্ছে time ইন্টু স্পিড, টাইমটা তো আসলো 1/6, আর স্পিডটা হবে দ্বিতীয়টার, যেহেতু দ্বিতীয়টা ধরে কাজ করেছি তো দ্বিতীয়টার মান এখানে 6, তো 6 6 কেটে গেল, পড়ে থাকলো হচ্ছে 1। ডি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 18 নম্বরটি। এক ব্যক্তি ঘন্টায় 30 কিলোমিটার গতিতে গেলে গন্তব্যস্থলে পৌঁছাতে 40 মিনিট দেরি হয় এবং গতিবেগ ঘন্টায় কিলোমিটার বৃদ্ধি করে গেলেও 20 মিনিট দেরি হয়, তবে গন্তব্যস্থলের দূরত্ব কত?
10।
তো এই অঙ্কটি 16-17-র সেম অঙ্ক, তাহলে এটা হোমওয়ার্ক থেকে গেল। এই অঙ্কটির উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে কিছু উপকৃত হলে ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।
নেক্সট হচ্ছে 19 নাম্বারটি। তবে চঞ্চল ঘোষ স্যারের অনেকগুলো পার্ট আলোচনা করা হয়ে গেছে, দেখে না থাকলে অবশ্যই চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। 19 নাম্বারটি দেখো তাহলে, এক ব্যক্তি ঘন্টায় 6 কিলোমিটার গতিতে গন্তব্যস্থলে যায়। প্রত্যেক 1 কিলোমিটার অন্তর তিনি 6 মিনিট করে বিশ্রাম নেন। তবে 18 কিলোমিটার দূরত্ব যেতে ওই ব্যক্তির কত সময় লাগবে? টোটাল হচ্ছে 18 কিলোমিটারের দূরত্ব। তাহলে এই টোটাল 18 কিলোমিটারের দূরত্ব যেতে কত সময় লাগবে সেটা আগে বের করে নিতে লাগবে। এই 18 কিলোমিটারে যেতে প্রতি 1 কিলোমিটার অন্তর তিনি 6 মিনিট করে বিশ্রাম নেন। 0 থেকে 17 কিলোমিটার অবধি সে 17 বার বিশ্রাম নেবে। আর এতটুকু পৌঁছাতে অর্থাৎ 17 থেকে 18 কিলোমিটার পৌঁছাতে তো আর রেস্ট নেবে না। 1 কিলোমিটার অন্তর তিনি 6 মিনিট করে বিশ্রাম নেন, তাহলে টোটাল তো এখানে 17 কিলোমিটার।
17 কিলোমিটার যেতে কত সময় বিশ্রাম নেবেন?
তাহলে এই 17 দিয়ে 6কে গুণ করতে লাগবে, তো 6 17 হচ্ছে 102 মিনিট। 102 মিনিট মানে হচ্ছে 1 ঘন্টা 42 মিনিট। আর এই যে শুরু থেকে 18 কিলোমিটার যেতে একে কত time লেগেছে, তাহলে আমরা টাইমটা বের করে নেব। তাহলে time মানে কি জানি? time মানে হচ্ছে distance বাই হচ্ছে স্পিড। তো distance টা হচ্ছে টোটাল 18 কিলোমিটার, আর এর স্পিড কত ছিল? স্পিড ছিল 6 কিলোমিটার। তো 6 দিয়ে ভাগ দিতে লাগবে, তো 3 6 হচ্ছে 18। তাহলে এখানে আসলো 3 ঘন্টা। ওই ব্যক্তির কত সময় লাগবে, অর্থাৎ মোট সময়টা চেয়েছে। তাহলে মোট সময়টা হচ্ছে প্রথম তো 18 কিলোমিটার যেতে 3 ঘন্টা লেগেছে, আর প্রতি 1 কিলোমিটার অন্তর 6 মিনিট করে বিশ্রাম নিলে মোট সময় লেগেছে 1 ঘন্টা 42 মিনিট। তাহলে 3 ঘন্টা আর 1 ঘন্টা হচ্ছে 4 ঘন্টা, তো 4 ঘন্টা হচ্ছে 42 মিনিট টোটাল সময় লেগেছে। সি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 20 নাম্বারটি। এক ব্যক্তি ঘন্টায় 9 কিলোমিটার গতিতে গন্তব্যস্থলে যায়। প্রত্যেক 1 কিলোমিটার অন্তর তিনি 9 মিনিট করে বিশ্রাম নেন। তবে 27 কিলোমিটার দূরত্ব যেতে এই ব্যক্তির কত সময় লাগবে? 19-এর সেম অঙ্ক হচ্ছে 20 নাম্বারটি। তাহলে টোটাল দূরত্ব হচ্ছে 27 কিলোমিটার। তাহলে 27 কিলোমিটার যেতে আগে কত সময় লেগেছে সেটা বের করতে লাগবে। তো 27 কিলোমিটার যেতে সময় লাগবে, আমরা জানি time সমান সমান distance বাই হচ্ছে স্পিড। তো distance হচ্ছে 27 কিলোমিটার আর স্পিড ছিল 9 কিলোমিটার। তো 3 লং হচ্ছে 27, তাহলে 3 ঘন্টা লেগে গেল 27 কিলোমিটার দূরত্ব যেতে। 1 কিলোমিটার অন্তর যদি তিনি 9 মিনিট করে বিশ্রাম নেন তাহলে কতবার বিশ্রাম নেবেন? টোটাল তো হচ্ছে 27 কিলোমিটার। তাহলে 26 কিলোমিটার অবধি বিশ্রাম নেবে, আর এখানে 1 কিলোমিটার বিশ্রাম নেবে না, কারণ কি লাস্টে তো ও আর বিশ্রাম নেবে না। প্রতি 1 কিলোমিটার অন্তর যদি 9 মিনিট করে বিশ্রাম নেন তাহলে মোট বিশ্রামের সময় তাহলে কত হবে? বিশ্রাম নেন হচ্ছে 26 গুণন হচ্ছে 9, 9 26 হচ্ছে 234 মিনিট। 234 মিনিটকে আমরা ঘন্টায় পরিণত করব, তো 60 দিয়ে ভাগ দিতে লাগবে। তো 7 দিয়ে ভাগ দিলে হবে 3 6 18, 4 54। তো এটা ঘন্টা আসলো আর এখানে মিনিট আসলো, তাহলে 3 ঘন্টা 54 মিনিট বিশ্রাম নেন। আর এখানে 27 কিলোমিটার যেতে সময় লেগেছে 3 ঘন্টা, তাহলে মোট সময়টা হচ্ছে এখানে 3 ঘন্টা আর এখানে হচ্ছে 3 ঘন্টা 54 মিনিট। তাহলে টোটাল সময় হলো 3 ঘন্টা 3 ঘন্টা 6 ঘন্টা, তো 6 ঘন্টা 54 মিনিট। সি নাম্বার অপশন হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 21 নাম্বারটি। এক ব্যক্তি ঘোড়ায় চেপে ঘন্টায় 20 কিলোমিটার গতিতে গন্তব্যস্থলে যায়। প্রতি 25 কিলোমিটার অন্তর ঘোড়া পরিবর্তনের জন্য 10 মিনিট করে সময় নেন। এভাবে 175 কিলোমিটার যেতে ওই ব্যক্তির কত সময় লাগবে? এখানে টোটাল হচ্ছে দূরত্ব হচ্ছে 175 কিলোমিটার। আগেরটাতে প্রতি 1 কিলোমিটার অন্তর তিনি বিশ্রাম নিয়েছেন, কিন্তু এবারে দিয়েছে 25 কিলোমিটার অন্তর 10 মিনিট করে বিশ্রাম নেন। তাহলে অবশ্যই 25 দিয়ে তাহলে 175কে ভাগ দিতে লাগবে, তাহলে কতবার বিশ্রাম নেন সেটা বের হয়ে আসবে। তাহলে আমরা প্রথম কাজ করব যে 175 কিলোমিটার যেতে তাকে কত সময় লেগেছে। তাহলে টোটাল তো হচ্ছে 175 কিলোমিটার, তো 175 কিলোমিটার যেতে সময় লেগেছে হচ্ছে, তো time আমরা বের করবো, time মানে হচ্ছে distance বাই স্পিড। তো distance হচ্ছে 175 কিলোমিটার আর স্পিড হচ্ছে 20 কিলোমিটার। তো 20 দিয়ে 175কে ভাগ দিলে হয়ে যাবে 4 5 20, 5 35 হচ্ছে 175। তো 4 দিয়ে 35কে ভাগ দিলে হয়ে যাবে 4 আষ্টে 32, তো 3 বাঁচলো, 3টা উপরে থাকবে, নিচে হচ্ছে 4। তাহলে এটা হচ্ছে ঘন্টায় পরিণত হলো আর এটাও ঘন্টা। এই ঘন্টাটাকে আমরা মিনিটে পরিণত করব। তো মিনিটে পরিণত করার জন্য 60 দিয়ে গুণ করতে লাগবে। তো 4 15 হচ্ছে 60, তো 3 15 হচ্ছে 45। তো এটা হয়ে গেলো মিনিট আর এটা হয়ে গেলো ঘন্টা। তাহলে আসলো এখানে 8 ঘন্টা 45 মিনিট। 25 কিলোমিটার অন্তর রেস্ট করেছেন 10 মিনিট করে, তাহলে 175 কিলোমিটারে কতবার রেস্ট করবেন? তাহলে এই 175কে 25 দিয়ে ভাগ দিলে হবে 7, 7 25 হচ্ছে 175। তাহলে তিনি 7 বারে 175 কিলোমিটার দূরত্ব চলে যাবেন।
তাহলে তিনি রেস্ট করবেন 6 বার, একবার কমে যাবে।
একবারে রেস্ট করবেন হচ্ছে 10 মিনিট, তাহলে 6 বারে রেস্ট করবেন হচ্ছে 6 10কে 60 মিনিট। তাহলে 60 মিনিট তিনি রেস্ট করবেন, অর্থাৎ বিশ্রাম নেবেন। তো 60 মিনিট মানে হচ্ছে 1 ঘন্টা। তাহলে টোটাল time হচ্ছে এখানে 8 ঘন্টা 45 মিনিট আর এখানে হচ্ছে 1 ঘন্টা। তাহলে টোটাল 8 ঘন্টার 1 ঘন্টা হচ্ছে 9 ঘন্টা 45 মিনিট। বি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 22 নাম্বারটি। কোনো বিশ্রাম ছাড়াই এক ব্যক্তি ঘন্টায় 15 কিলোমিটার গড় গতিবেগে গন্তব্যস্থলে যায় এবং বিশ্রাম সহ ঘন্টায় কিলোমিটার গড় গতিবেগে গন্তব্যস্থলে পৌঁছালে ওই ব্যক্তির ঘন্টায় কত মিনিট করে বিশ্রাম নেন? প্রথম তো হচ্ছে বিশ্রাম ছাড়াই 15 কিলোমিটার গড় গতিবেগে যায়, পরে বিশ্রাম সহ ঘন্টায় 12 কিলোমিটার গড় গতিবেগে গন্তব্যস্থলে পৌঁছায়। এটার ডিফারেন্সটা তাহলে কত? প্রথম তো 15 কিলোমিটার গতিবেগ ছিল বিশ্রাম ছাড়া, পরে বিশ্রাম সহ গতিবেগ ছিল 12 কিলোমিটার। তাহলে এটা বাদ দিতে লাগবে, তাহলে 3 কিলোমিটার। তো এখানে চেয়েছে যে ঘন্টায় কত মিনিট করে বিশ্রাম নেন।
টোটাল তো এখানে 3 কিলোমিটার।
এখানে বলছে ঘন্টায় 15 কিলোমিটার গতিবেগ। তাহলে ঘন্টায় 15 কিলোমিটার বলতে হচ্ছে 1 ঘন্টায় 15 কিলোমিটার, অর্থাৎ আমরা লিখতে পারি 15 কিলোমিটার যায় 1 ঘন্টা, অর্থাৎ 60 মিনিটে। তাহলে 1 কিলোমিটার যাবে 60 বাই হচ্ছে 15, আর 3 কিলোমিটার যেতে কত সময় লাগবে সেটা আমরা বের করে নেব। তাহলে 3 কিলোমিটার যেতে সময় লাগবে 60 গুণন 3, নিচে হচ্ছে 15, তো 4 15 60, 3 4 হচ্ছে 12 মিনিট। 3 নাম্বার অপশন হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 23 নাম্বারটি। কোনো বিশ্রাম ছাড়াই এক ব্যক্তি ঘন্টায় 42 কিলোমিটার গড় গতিবেগে গন্তব্যস্থলে যায় এবং বিশ্রাম সহ ঘন্টায় 28 কিলোমিটার গড় গতিবেগে গন্তব্যস্থলে পৌঁছলে ওই ব্যক্তির ঘন্টায় কত মিনিট করে বিশ্রাম নেন? তো 22-এর সেম অঙ্ক হচ্ছে 23 নাম্বারটি। তাহলে প্রথম তো স্পিড ছিল 42 কিলোমিটার আর পরে স্পিড ছিল 28 কিলোমিটার, তো এটার ডিফারেন্স কত? 14 কিলোমিটার। এখানে বলছে ঘন্টায় 42 কিলোমিটার, অর্থাৎ 42 কিলোমিটার যায় 1 ঘন্টায়, অর্থাৎ 60 মিনিটে, যেহেতু মিনিটটা বের করতে লাগবে, তাহলে 1 কিলোমিটার যায় 60 বাই হচ্ছে 42, আর 14 কিলোমিটার যেতে কত মিনিট লাগবে সেটা আমরা বের করব। তাহলে 14 কিলোমিটার যাবে 60 গুণন 14, নিচে হচ্ছে 42।
3 14 হচ্ছে 42, 3 20 হচ্ছে 60, তো 20 মিনিট। ডি নাম্বার অপশন হচ্ছে উত্তর। এটাকে বোঝানোর সুবিধাতে আমি এত কিছু লিখতেছি, তোমরা একদম শর্টকাট পদ্ধতিতে লিখবেন। তো 60টা উপরে হয়ে যাবে আর 14টা এদিকে উপরে আর 42টা নিচে। এভাবে প্র্যাকটিস করতে করতে খুব কম সময়ের মধ্যেই করতে পারবেন। নেক্সট হচ্ছে 24 নাম্বারটি। কোনো বিশ্রাম ছাড়াই এক ব্যক্তি ঘন্টায় 40 কিলোমিটার গড় গতিবেগে গন্তব্যস্থলে যায় এবং বিশ্রাম সহ ঘন্টায় 30 কিলোমিটার গড় গতিবেগে গন্তব্যস্থলে পৌঁছে ওই ব্যক্তি ঘন্টায় কত মিনিট করে বিশ্রাম নেন? তো 22-23-এর সেম অঙ্ক হচ্ছে 24 নাম্বারটি। তো এই অঙ্কটি হোমওয়ার্ক থেকে গেল। এই অঙ্কটির উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট হচ্ছে 25 নাম্বারটি। একটি চোর একটি গাড়ি চুরি করে ঘন্টায় 15 কিলোমিটার গতিবেগে পালাতে শুরু করে। চোর পালানোর 1 ঘন্টা পরে চুরির ব্যাপার প্রকাশ পেলে পুলিশ তৎক্ষণাৎ ঘন্টায় 25 কিলোমিটার গতিবেগে তার পিছনে ধাওয়া করে। তবে পুলিশ চোরটিকে কতক্ষণ পর ধরতে পারবে? 15 কিলোমিটার গতিবেগ ছিল যে চুরি করেছে, 1 ঘন্টা পরে চুরির ব্যাপার প্রকাশ পেলে পুলিশ 25 কিলোমিটার গতিবেগে যাচ্ছে। এখানে বলেছে ঘন্টায় 15 কিলোমিটার, অর্থাৎ 1 ঘন্টায় যায় 15 কিলোমিটার। আর যেহেতু 1 ঘন্টা পরে পুলিশ ওর পিছন দিকে ধাওয়া করছে, সেহেতু চোরটি তাহলে টোটাল হচ্ছে 15 কিলোমিটার দূরত্বে যাবে। আর এই 15 কিলোমিটার দূরত্বে চোরটিকে ধরতে পুলিশের কত সময় লেগেছে সেটা বের করতে বলছে। যেহেতু গতিবেগটা হচ্ছে একই দিকে হচ্ছে, তো গতিবেগ যদি একই দিকে হয় তাহলে গতিবেগটা অবশ্যই বিয়োগ হবে, এটা মনে রাখতে হবে। গতিবেগটা হবে তাহলে 25 থেকে 15 বাদ দিতে লাগবে, তাহলে হচ্ছে 10 কিলোমিটার। এখানে ডিস্টেন্সটা হচ্ছে 15 কিলোমিটার। তাহলে আমরা টাইমটা বের করে নিতে পারবো। তাহলে আমরা time কি জানি? time মানে হচ্ছে distance বাই স্পিড। তো distance এখানে আছে 15 কিলোমিটার আর স্পিড হচ্ছে 10 কিলোমিটার। তো 5 দুগুণ 10, 3 5 হচ্ছে 15, 3/2। তো 2 দিয়ে 3কে ভাগ দিলে হবে 1 সমস্ত 1 বাই হচ্ছে 2। তাহলে পুলিশ চোরটিকে ধরবে 1.5 ঘন্টা পরে। তো সি নাম্বার অপশন হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 26 নাম্বার। একটি চোর দুপুর 1টার সময় একটি গাড়ি চুরি করে ঘন্টায় 45 কিলোমিটার গতিবেগে পালাতে শুরু করে। দুপুর 2টার সময় চুরির ব্যাপার প্রকাশ পেলে পুলিশ তৎক্ষণাৎ ঘন্টায় 54 কিলোমিটার গতিবেগে তার পিছনে ধাওয়া করে। তবে পুলিশ চোরটিকে কটার সময় ধরতে পারবে? তো 25-এর সেমভাবেই করতে হবে 26 নাম্বারটি, কিন্তু এখানে সময় চেয়েছে।
যে একটার সময় গাড়ি চুরি করেছে, পুলিশ চোরটিকে কটার সময় ধরতে পারবে সেটা বের করতে বলছে। তাহলে আমরা এখানে সময়টাকে একটা থেকে যোগ করে দেব। তাহলে দেখো যেহেতু একই দিকে যাচ্ছে তাহলে স্পিডটাকে বাদ দিতে লাগবে। তাহলে প্রথমে স্পিড ছিল 45 কিলোমিটার, এটা হচ্ছে চোরের গতিবেগ, আর পুলিশের গতিবেগ ছিল হচ্ছে 54 কিলোমিটার। তাহলে টোটাল এই চোরটি কত কিলোমিটার যাচ্ছে? যেহেতু ঘন্টায় 45 কিলোমিটার যায় আর এক ঘন্টা পরে পুলিশ বের হয়, তার মানে এক ঘন্টায় পৌঁছে যাচ্ছে হচ্ছে 45 কিলোমিটার চোরটি। তাহলে টোটাল দূরত্বটাই হচ্ছে 45 কিলোমিটার। তাহলে স্পিডটা হবে এই 54 থেকে 45 বাদ দিতে লাগবে, তাহলে হবে 9 কিলোমিটার। আর এখানে distance টা তো 45 কিলোমিটার আছে, তাহলে টাইমটা distance বাই হচ্ছে স্পিড। distance হচ্ছে 45 কিলোমিটার আর স্পিড হচ্ছে 9 কিলোমিটার, তো 5 লং হচ্ছে 45, তাহলে হচ্ছে 5 ঘন্টা পরে চোরটিকে ধরবে। পুলিশ বের হয়েছে দুটোর সময়, চোরটিকে ধরতে 5 ঘন্টা সময় লেগেছে, চোরটিকে ধরবে তাহলে 2 ঘন্টা আর এখানে হচ্ছে 5 ঘন্টা, তাহলে হচ্ছে 7 ঘন্টা। 7 ঘন্টা মানে হচ্ছে 2টা থেকে 5টা যোগ করলে হবে 7টা, সন্ধ্যা 7টা। তো সি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 27 নাম্বার। একটি চোর একটি মারুতি চুরি করে 20 কিলোমিটার গতিবেগে পালাতে শুরু করে। চোর পালানোর 15 মিনিট পর চুরির ব্যাপার প্রকাশ পেলে পুলিশ তৎক্ষণাৎ ঘন্টায় 30 কিলোমিটার গতিবেগে তার পিছনে ধাওয়া করে। তবে কতক্ষণ পর পুলিশ চোরটিকে ধরতে পারবে? তো 25-26-এর সেম অঙ্ক হচ্ছে 27 নম্বরটি। তবে এখানে আগে ঘন্টায় ছিল, এবার কিন্তু মিনিট আছে, যে 15 মিনিট পর চুরির ব্যাপার প্রকাশ পেয়েছে। চোরটি হচ্ছে 20 কিলোমিটার যায় ঘন্টায়, অর্থাৎ 1 ঘন্টা বা 60 মিনিটে চোরটি যায় হচ্ছে 20 কিলোমিটার। তাহলে 1 মিনিটে যায় 20 বাই হচ্ছে 60, তাহলে 15 মিনিটে চোরটি যাবে। তো 20 গুণন হচ্ছে 15, নিচে হচ্ছে 60, তো 4 15 60, 4 5 হচ্ছে 20, তো 5 কিলোমিটার। তাহলে 15 মিনিটে চোরটি কত কিলোমিটার চলে যাবে? 5 কিলোমিটার। তাহলে টোটাল হচ্ছে চোরটি হচ্ছে 5 কিলোমিটার যাচ্ছে, চোরটি যাচ্ছে 20 কিলোমিটার গতিবেগে আর পুলিশ যাচ্ছে 30 কিলোমিটার গতিবেগে। তো 30 থেকে 20 বাদ দিলে হয়ে যাবে স্পিডটা হচ্ছে 10 কিলোমিটার হয়ে যাবে। এটা তো হচ্ছে distance আর এটা হচ্ছে স্পিড। তাহলে আমরা টাইমটা বের করে নেব। তাহলে টাইমটা হচ্ছে distance বাই হচ্ছে স্পিড। তো distance হচ্ছে 5 কিলোমিটার, স্পিড হচ্ছে 10 কিলোমিটার তো 5 দুগুণ হচ্ছে 10, উপরে 1, নিচে হচ্ছে 2, তো হাফ ঘন্টা আসলো। হাফ ঘন্টা মানে হচ্ছে, যেহেতু এখানে অপশনে মিনিট দেওয়া আছে সেহেতু হাফ ঘন্টা মানে হচ্ছে 30 মিনিট। তো এ নাম্বার অপশন হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 28 নাম্বারটি, দুজন ব্যক্তি দুটি স্থান থেকে একে অপরের দিকে একই সময় যাত্রা শুরু করে, মিলিত হওয়ার পর যথাক্রমে 4 ও 16 ঘন্টা পরে তারা গন্তব্যস্থলে পৌঁছায়। তবে প্রথম জনের ঘন্টায় গতিবেগ 18 কিলোমিটার হলে দ্বিতীয় জনের ঘন্টায় গতিবেগ কত? যদি দুটি স্থান থেকে একে অপরের দিকে একই সময় যাত্রা শুরু করে, এই টাইপের অঙ্কের ক্ষেত্রে অন্য নিয়মে না করে একটি ট্রিক্স আছে, সেই ট্রিক্সের মাধ্যমে করলে অনেক কম সময়ের মধ্যে অঙ্কটির সমাধান করতে পারবেন। সেজন্য তোমরা এই সূত্রটিকে মনে রাখবেন, তাহলে ইজিভাবে অঙ্কটি করতে পারবে। সূত্রটি হচ্ছে কি, এখানে সময় দেওয়া আছে, তাহলে এই যে সময়টা যে আছে সময়টাকে আমরা বর্গমূল করে তার অনুপাত করে নেব। অর্থাৎ তাহলে প্রথমটার সময় হচ্ছে 4 আর দ্বিতীয়টার সময় হচ্ছে 16, তাহলে এটার অনুপাত করে নিতে লাগবে আর রুট ওভার দিতে লাগবে। অর্থাৎ প্রথমটার হচ্ছে রুট ওভার 4 হবে আর দ্বিতীয়টার হচ্ছে রুট ওভার 16। তো 4-এর বর্গমূল হচ্ছে 2 আর 16-র বর্গমূল হচ্ছে 4, তো এটার অনুপাত করলে হবে 1:2। তাহলে এটার হচ্ছে প্রথমটা আর এটা হচ্ছে দ্বিতীয়টার time. আমরা এতক্ষণ ধরে যেগুলো অঙ্ক করে আসছি সেটা হচ্ছে স্পিড থেকে আমরা টাইমে পরিণত করেছি, এবার হচ্ছে time থেকে স্পিডে পরিণত করতে লাগবে। তো তাহলে টাইমটা আছে 1:2, তাহলে স্পিডটা হবে উল্টোটা, তাহলে 2:1। কিন্তু এখানে দেওয়া আছে প্রথম জনের ঘন্টায় গতিবেগ 18 কিলোমিটার, তাহলে প্রথম জন হচ্ছে তাহলে হবে এখানে 2 আর দ্বিতীয় জন হচ্ছে 1, তো 2-এর মান হবে কত এখানে 18, তাহলে 1-এর মান এখানে হবে 18 বাই হচ্ছে 2, 9 দুগুণ হচ্ছে 18। প্রথম জনের মান দেওয়া আছে আর দ্বিতীয় জনের মান বের করতে বলেছে, তাহলে দ্বিতীয় জন হচ্ছে 1 আছে, তাহলে দ্বিতীয় জনের স্পিড হচ্ছে ঘন্টায় হচ্ছে 9 কিলোমিটার। বি নাম্বার অপশন হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 29 নাম্বারটি, দুজন ব্যক্তি দুটি স্থান থেকে একে অপরের দিকে একই সময় যাত্রা শুরু করে, মিলিত হওয়ার পর যথাক্রমে 16 ও 25 ঘন্টা পরে তারা গন্তব্যস্থলে পৌঁছায়। তবে প্রথম জনের গতিবেগ ঘন্টায় 25 কিলোমিটার হলে দ্বিতীয় জনের ঘন্টায় গতিবেগ কত? তো 28-এর সেম অঙ্ক হচ্ছে 29 নাম্বারটি। এই অঙ্কটি হোমওয়ার্ক থেকে গেল, এই অঙ্কটির উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
নেক্সট হচ্ছে 30 নাম্বারটি। দুজন ব্যক্তি দুটি স্থান থেকে একে অপরের দিকে একই সময় যাত্রা শুরু করে। মিলিত হওয়ার পর 9 ও 16 ঘন্টা পরে তারা গন্তব্যস্থলে পৌঁছায়। তবে দ্বিতীয় জনের গতিবেগ ঘন্টায় 27 কিলোমিটার হলে প্রথম জনের ঘন্টায় গতিবেগ কত? 28 29 নাম্বারটাতে দ্বিতীয় জনের ঘন্টায় গতিবেগ কত সেটা বের করতে চেয়েছে, কিন্তু 30 নাম্বারটাতে হচ্ছে প্রথম জনের ঘন্টায় গতিবেগ কত সেটা বের করতে চেয়েছে। তাহলে সেমভাবেই বের করতে হবে। টাইমের বর্গমূল করতে লাগবে। তাহলে প্রথমটার time হচ্ছে 9 ঘন্টা আর দ্বিতীয়টার time হচ্ছে 16 ঘন্টা। তাহলে এদের বর্গমূল করতে হবে। তো 9-এর বর্গমূল হচ্ছে 3 আর 16-র বর্গমূল হচ্ছে 4। তাহলে স্পিডটা হয়ে যাবে 4:3। এখানে দ্বিতীয় জনের গতিবেগ ঘন্টায় 27 কিলোমিটার দেওয়া আছে, তো দ্বিতীয় জনের মান হচ্ছে 3। তো 3-এর মান যদি 27 হয় তো একের মান হয়ে যাবে 27 বাই হচ্ছে 3, তো 3 লং হচ্ছে 27, 9 কিলোমিটার আসলো একের মান। তো এবার বলছে প্রথম জনের ঘন্টায় গতিবেগ কত? তো প্রথম জনের মান তো হচ্ছে এখানে 4, তাহলে 4-এর মান হবে 4 লং হচ্ছে 36, তো 36 কিলোমিটার। তো বি নাম্বার অপশনে হচ্ছে উত্তর।